Hello guys, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ camView With mouraj channel থেকে আমি মৌসুমি বলছি। তোমরা থাম্বনেল আর লেখা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কী বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। আমি ভাবতে পারিনি তোমাদের ভালোবাসা না পেলে আমি কখনো এই জিনিসটা পেতামও না আর কখনো সম্ভব হতো না। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে thank you. তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এইটা সম্পূর্ণ মানে বলতে পারো তোমাদের ভালোবাসা বা সাপোর্ট না থাকলে আমি কখনো এই জিনিসটা পেতামও না আর কখনো আমি মানে এত দূর এগোতেও পারতাম না। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের কাছে thank you জানাচ্ছি। তোমরা আমাকে যারা ভালোবাসো তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের হেল্প ছাড়া আমি কখনো এত দূর এগোতেও পারতাম না আর কখনো আমি এতটা সাপোর্টও পেতাম না। তোমরা আমার পাশে আছো, থাকবে তা আমি জানি, আর থেকো আমার সারা জীবন আমার পাশে, যাতে আমি অনেকটা দূর নিয়ে যেতে পারি, তোমাদের সাপোর্ট পেতে পারি। প্রথমবার সামনাসামনি কথা বলছি, একটু গন্ডগোল হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ সবাই। ব্যাংকে গিয়েছি, আমাদেরকে ব্যাংকে থেকে ডেকেছে, আমরা ব্যাংকে গিয়েছি, গিয়ে দেখি না ব্যাংকে আমাদেরকে একটা ফর্ম দিয়েছে, দুটো ফর্ম দিয়েছে। একটা ফর্ম আমরা মানে ওই ফর্মটা ঠিক করে বুঝতে পারিনি, কারণ ওই ফর্মটা তো আমাদের জানা ছিল না, তাই বুঝতে পারিনি। আমার স্বামী মানে একে তাকে একটু জিজ্ঞাসা করে, ফোনে ঘাঁটাঘাঁটি করে এবং সেটা করতে পারে। করার পরে আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেয়, মানে টাকাও আমি পাইনি, মানে বলতে পারো এক সপ্তাহ দু সপ্তাহ পরে টাকাটা দিয়েছে, টাকাটা পেয়েছি। ব্যাংকে থেকে প্রবলেম হয়েছিল আমাদের খুব, প্রথমবারে হয়নি, মানে প্রথমবার যে ফর্মটা করা হয়েছিল ওই ফর্মটা কিন্তু প্রথমবারে হয়নি, ক্যান্সেল হয়ে গেছিলো। দ্বিতীয়বার আমরা ওই ফর্মটাকে আবার ডবল করে আমরা করি, করার পরে শেষমেশ পাওয়া গেছে। বলতে পারো তোমাদের ভালোবাসার জন্যে অনেক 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 thank you. তোমরা আমাকে এই ভালোবাসা না দিলে আমি কখনোই পেতাম না, কখনোই আমি মানে এত দূর এগোতেও পারতাম না। আজ তোমাদেরকে বলছি, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমরা আমাকে সাপোর্ট করো। আমার দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে camView With mouraj আর একটা হচ্ছে Mousumi and Rishan mini blog. তোমরা প্লিজ এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আমি যাতে অনেকটা দূর এগোতে পারি, তোমাদের ভালোবাসা পেতে পারি। চেষ্টা করব সব রকম তোমাদেরকে দেওয়ানোর জন্যে।
এবং শেষমেশ তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই ব্যাংকে থেকে টাকা তুলে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ $100 মতন প্রায় হবে। তোমরা জানো তো, যারা মানে টাকা পেমেন্ট পেয়েছো তারা জানো যে কত ডলারে কত টাকা দেয় ইন্ডিয়াতে, তোমরা সেটা জানো। আর আমি জানি কত টাকা পেয়েছি, বলার খুব আমার ইচ্ছে, কিন্তু বলতে পারছি না। ইউটিউবে আমি যতগুলো ভিডিও দেখেছি কেউ পেমেন্টের কথা বলে না কত পেয়েছে, সবাই ডলারটার কথাই বলে, তাই আমিও ডলারের কথাটা বলছি যে এত পেয়েছি। তোমরা হিসেব করে নিও যে কত পেয়েছি আর কত টাকা হয়েছে। প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমার বাড়িতে সবাই অবাক হয়ে গেছে যে আমি ফার্স্ট পেমেন্ট ইউটিউব থেকে পেয়েছি। খুশিতে সবাই এ করছে। খুব খুশি, আমি খুব খুশি, খুব খুশি হয়েছি যে আমি এই টাকাটা ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ শুধু 200 টাকা নোট ব্যাংকে থেকে দিয়েছে আমাকে, শুধু 200 টাকার নোটেই পেয়েছি। দেখতে পাচ্ছ সব 200 টাকাই নোট। খুশি কোথায় রাখবো আমি নিজেও বুঝতে পারছি না যে খুশিটা কোথায় রাখবো। আমি খুব খুশি হয়েছি যে এই প্রথমবার ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এই টাকা কিন্তু আমি ব্যবহার করব না, এই টাকা কিন্তু আমি ঠাকুরের নামে পুজো দেবো। যা টাকা আমি পেয়েছি ইউটিউব থেকে প্রথম ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেই টাকা কিন্তু আমি এখানে ঠাকুরের নামে পুজো দেবো বলে মানছি। এতক্ষণ যে তোমরা এই ভিডিওগুলো দেখছো, আমি তোমাদের কাছে সব মিথ্যে কথাই বলছিলাম। এই জিনিসটা আমার কাছে ঘটতো, আমিও টাকা পেতাম সবার মতন আগে। একটা সামান্য ভুলের জন্যে আমার চ্যানেলটাকে ব্লক করে দেয়, আর ওইটা ফিরে পাবো কিনা আমি তা জানি না। আমার মনে হয় আর ওই চ্যানেলে আর কোনোদিন আমি পেমেন্ট পাবো কিনাও তা জানি না, আর ওটা ঠিকঠাক চলবে কি না তা বুঝতে পারছি না। এই ভিডিওটা আমি করছি সম্পূর্ণ তোমাদেরকে মিথ্যে কথাই বলছিলাম এতক্ষণ ধরে। আমি কোনো টাকাই পাচ্ছি না ইউটিউব থেকে। আমার একটু সামান্য ভুলের জন্যে ইউটিউব থেকে আমাকে ব্লক করে দিয়েছে। আমি ইউটিউব থেকে অনেকজনের কাছ থেকে হেল্প নেওয়ার জন্যে আমি অনেকজনের সাথে কন্ট্যাক্টও করেছি, যেমন আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানি না, ইউটিউব আমি ভালোবাসতাম। একটা জায়গাতে আমি একজনের ভিডিও দেখে আমার খুব পছন্দ হয়, নিজে ভিডিও করার জন্যে আমি ভিডিওটা করার জন্য আমি ভিডিও করছিলাম। বাচ্চাকে ঠিকঠাক খাওয়ানো থেকে শুরু করে বাচ্চা ঠিকঠাক করে দিয়ে নিজের ডিউটি সেরে বাড়িতে সংসারের কাজ আমি যেটুকু টাইম পেতাম ভিডিও বানাতাম। আমার এইটুকু সামান্য ভুলের জন্য আজকে আমাকে চ্যানেলটা ব্লক করে দিয়েছে। আমি টাইম পেতাম না বলে আমি কিছু ভিডিও আমার ভালো লাগে, শফিকের ভিডিও আমি ওখান থেকে ডাউনলোড করে আমি আমার চ্যানেলে ছাড়ি, ওখান থেকে কেস হয়ে যায় আমার চ্যানেলটাকে। আমি ইউটিউব থেকে কিছু জানি না বলে আমি ঠিকও করতে পারি না। আমি তার জন্য অনেকজনের সাথে কন্ট্যাক্ট করেছি, তোমরা জানো অন্তরা দি বলে একজন আছে, ওনার সাথেও কন্ট্যাক্ট করেছি, এবং ইউটিউবে আর একটা দিদি আছে, ওনার সাথেও কন্ট্যাক্ট করেছি। ফোনে ওনার ফোনে রাত 8টার পরে ফোনে পেত, আমি কিন্তু ওনার ফোনে ফোন করতাম। ফোন করার পরে আমাকে ফোনে ওনাকে পাইনি। আমি কি করব নিজেও এখানে কেউ জানে না ইউটিউব সম্বন্ধে, আমার স্বামীও জানে না ইউটিউব সম্বন্ধে কিছু, ও জানে না যে কী কী করতে হবে না করতে হবে। অনেক আছে লোকের কাছে আমি হেল্পও চেয়েছি, লাস্টে কিছু না করতে পেরে নিজেও জানি না যে কী করবো না করবো। চ্যানেলটাকে পুরো ব্লক করে দিয়েছে। এখন ওটাতে মানে মনিটাইজার অন হবেই না, ওটা পুরোপুরি বন্ধ করে রেখে দিয়েছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার আগের মতন আর ওখানে ভিউ ওঠে না, আর ওই চ্যানেল আর কিছু হয় না। যারা বলছে যে কত কষ্ট করে ইউটিউবে অনেকটা একটু একটু করে সাবস্ক্রাইব হতে হয়, আমার অনেকটা কষ্ট করে আমি একটু একটু করে ওই সাবস্ক্রাইবটুকু হয়েছিল আমার, তাও আমার সামান্য একটুখানি ভুলের জন্য আমার সব শেষ করে দিয়েছে। আমি এই ভিডিওটা আমি ওখানে আমার মানে ওয়াচ টাইম হয়ে গিয়েছিলো 15,000, ভিউ অনেক হয়েছিল। আমি জানি ওদের ওখানে আমার ওয়াচ টাইম হয়েছিল 15,000।
এখন ওটাতে পুরো মানে সব ওয়াচ টাইমটাই পুরো কেটে গেছে, জানি না। আর আমি এই মানে ভিডিওটা সবাই মানে করেছে দেখে দেখে আমি একটুখানি ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের কাছে করি, তাই তোমাদের কাছে ক্ষমা চাইছি যে এই ভিডিওটা করার জন্যে যে আমার এইরকম ভিডিও করা উচিত হয়নি। একটু আমি ভাবলাম যে একটুখানি তোমাদের কাছে শেয়ার করি, তাই জন্য এই টাকাগুলো দেখছো, এই টাকাগুলো সম্পূর্ণ লোন নেওয়ার টাকা। একজন লোন নেবে বলে টাকাটা আমাদের বাড়িতে আছে, উনি নিয়ে যাবে, তাই জন্য ভাবলাম যে এই টাকাটাগুলো দিয়ে আমি লোন তোমাদের কাছে ভিডিও করি। আর এই মিথ্যে কথা বলার জন্য সবার কাছে ক্ষমা চাইছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর ভিডিওতে তোমরা যদি আমাকে সত্যি সত্যি মানে ভালোবেসে থাকো, আমার আগের মতন যদি তোমরা আমাকে মানে আগের মতন ভিউ ওঠার জন্যে বা সাবস্ক্রাইব করার জন্যে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি আবার ফের এই চ্যানেলটাকে আমি ফের আবার যেরকম আগের মতন ছিল। বুঝতে পারছি না যে কথাগুলো কীভাবে, কী কথাগুলো কী লাইনে পরে কী বলবো, আমি ঠিক মানে লাইনের মতন বলতে পারছি না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই আমাকে মানিয়ে নিও, বোনের মতন, কেউ দিদির মতন, কেউ যেমন যেরকম সম্মানে হব তেমনই মানিয়ে নিও আমাকে প্লিজ। আর আমার কোনো কিছু যদি প্রবলেম হয়ে থাকে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা সবাই। আমি চাই, আশা করি যে আমাকে যারা সবাই ভালোবাসতে তারা যেন আমাকে সারা জীবন ভালোবাসো এবং ভালোবাসা দিও, সাপোর্ট করো আমাকে। আমি অনেক আশা করে ভিডিওগুলো বানাচ্ছি যাতে তোমাদের সবার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায়। তোমরা প্লিজ আমার এই ভিডিওটাকে পুরো শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ। আর কিছু মুখের ভাষা আসছে না, বেশিক্ষণ ভিডিওটা করব না, তাই গুড বাই, টাটা সবাই।